প্রাইজটা কোনো বড় জিনিস নয়, প্রাইজ যেটা কোনো বড় জিনিস নয়। দামোদর বাবু দেখে আসছি, আপ্রাণ চেষ্টা করে সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য।
ঝাড়খণ্ড
মান সম্মান সবে গেলি রে, আমার মান সম্মান সবে গেলি রে, আমার বেটা
থেকে কারা নিয়ে এসেছিলেন, খুব ভালো লড়াই আমাদেরকে দেখাচ্ছে, মন ভরাই দিয়েছে ওনার কাড়াই। তো 3000 টাকা সান্ত্বনা পুরস্কার আমাদের তুলে দিচ্ছে। আমাদের দেবন বাবু আছেন, দেবন বাবু ওনাকে ইন্দ্রজিৎ বাবুকে 3000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিল। কত টাকা দিচ্ছ? 4000। পুরস্কার 1000 টাকা বিকাশ বাবু এই দিচ্ছে হাজারি মাহাতোকে।
এদিকে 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 ভাল বাজারে।
গোড়াম গোড়াম না না ঠিক আছে, এখন আমাদের লড়াইটাই চলছে। আদালত মাহাতো পলাশডি আসেছেন দাদা? হ্যাঁ, সামনে আসুন, সামনে আসুন।
এই দেখো মাঝে
আমাদের এসেছে পলাশডি থেকে, ওনাকে 5000 টাকা সান্ত্বনা পুরস্কার, সাথে একটা ট্রফি, সান্ত্বনা বা ট্রফিটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, বাবুর কি আমাদের পাশে রয়েছে তারা রসিক, ওনার হাত দিয়ে ট্রফি এবং 5000 টাকা সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। পলাশডি থেকে আগত আদালত মাহাতো, ঝাড়খণ্ড। এবার চরচড়াইতে হাততালিটা হয়ে যায়। বটে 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 পয়সাটা এবারে গুনে নাও, 5000 টাকা।
আমি নিজেই আছি, তো আমিও দিচ্ছি আর কি। এবার আর হাততালিটা হয়ে যাক চড়চড়াইছে। মাহাতো কারাটা কি খবর? কারাটা আসছে না বাইরের কারাটা, এইটার মধ্যে শুকাই গেল। ওদিকটাও খেয়াল রাখো, আর ট্রফিটা আপনারা নিয়ে যাবেন। হ্যাঁ, চিতমো চিতমো এসে গেছে, 3000 টাকা চিতমোকে দিয়ে হয়েছে। আমাদের বাসুদেব বাবু আছে বর্ষিয়ান করার লিডার, তো ওনার হাত দিয়ে চিতমো করা রসিককে। আচ্ছা, বালতিটা জমা করে দেন। 6 নম্বরে বলছে, 6 নম্বরে কিন্তু যাই হোক, কত টাকা? 3000 টাকা তুলে দিচ্ছেন আমাদের বাসুদেব বাবু আছে। এবার চরচড়ায় হাততালিটা হোক একবার। চিতমো 3000 টাকা হয়েছে, যা হয়েছে আপনারা আসুন। রিপোর্ট মাহাতো উলুগড়িয়া, উলুগড়িয়া, ঠিক আছে বাবু পৌঁছে গেছে। 1000 টাকা তুলে দিচ্ছে বাবু, আপনার নাম সহদেব মুর্মু, আমাদের উনি নিজেই রয়েছেন। সহদেব মুর্মু তুলে দিল শিপোজ মাহাতোকে 1000 টাকা সান্ত্বনা পুরস্কার। তো বাউরি খেলাটা 5 মিনিট রেখেছে রামু মাহাতো। হ্যাঁ মাহাতো পার্থ দাদা আমাদের বর্ষিয়ান লোক আছে, তো 1000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিল পলাশ ডাবর রামু মাহাতোর হাতে। উদয়পুর খেতুবাড়ি, উদয়পুর খেতুবাড়ি আসেছেন, 1000 টাকা তুলে দিল। পার্থদা দাও, পার্থদা 5000 টাকা প্রায় ছিনে নিয়েছে কি? হ্যাঁ, এটা হ্যাঁ, লক্ষ্মীকান্ত মাহাতো আছে, উনি 5000 টাকা তুলে দিচ্ছে। আমাদের কুইলা মাহাতো মঞ্চে এসেছে। এবার যাই হোক, আপনারা হ্যান্ডশেক করিয়ে প্রাইজটা নিয়ে নেন, আর জার্সি গুলো দিয়ে দেবো বাবুরা। প্রাইজটা দাও, এবার চোর সবাই একবার হাততালি দাও। বারে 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 কুইলা মাহাতোর জন্য জোরে হাততালি।
ভাই।
না না, সমীর মাহাতো বাবু সামনে আসুন, ক্যামেরার সামনে। ওইদিকে ঘুরুন, ওইদিকে ঘুরুন, ওইদিকে ঘুরুন। সমীর মাহাতো পলপল, ওনাকে 5000 টাকা পুরস্কার তুলে দিলেন আমাদের পার্শ্বদা। ওটা পরে নাই কেপ দিবে।
জিতা মালিক ওঠে নাকি ভাই? হ্যাঁ,
খিড়কা শঙ্কর মাহাতো মঞ্চে আসেন। খিড়কা
শঙ্কর
দুভাবাটি যাকে যা দিয়েছিল, দুভাবাটি যাকে যা দিয়েছিল বালতি চাটু সব জমা দিবেন কমিটির অফিসে। হ্যাঁ, চাটু তো 1500 টাকা ছিনিয়ে নিয়েছে, তুলে দিচ্ছে আমাদের পাঁচশো। এখন আগে নিয়ে আছে, ও অজয় যে আছে তাহলে অজয় দিয়ে মাহাতো কুসুম টিকরি জয়ী হয়েছে। আমাদের অজয় যে অনেক পরে দেখা গেল, জানি নাই কোথায় ছিল। ভেলাটাই দশরথ বাবু, ভেলাটাই দশরথ বাবু, আপনি আপনার সান্ত্বনা পুরস্কার তুলে নেন। মালিককে 1000 টাকা সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। ওটা নাই, খাতা কলমে নাই, তোলাটাই গেছে দশরথ মাহাতো।
এদিকে দাদা
2000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে, দিচ্ছে। তাহলে বিকাশ বাবু দিচ্ছে 2000 টাকা দশরথ বাবুর হাতে তুলে দেওয়া হলো। ওইটাই বলবে, ওইটাই বলবো, ওইটাই বললে হবে।
জোহার, ধন্যবাদ। আজ Rangamati Kara Larai বহুত ভালো পার হয়েছে, তবে একটুকু আমার অসুবিধা হইল, লড়াই দিয়েছে একটার সময়। তো যাই হোক, লড়াই বহুত ভালো হয়েছে, এটা বলবো নাই। জড় হয়েছে ফার্স্ট ক্লাস, লড়াই খুব ভালো হয়েছে, ওটা কোনো বলবো নাই। তো তার নিয়ে আমি একটা গান গাইছি,
হ্যাঁ
ওটা ধরো।
আমার
কলি যুগে কাটে পারলে আর সমাজ চল হেলে দিন 12টায় কেউ নেই যাতু ভালি রে, কেউ নেই যাতু ভালি রে। ওই আমার 300 ধানের চাষ, আরে তাইলি মোর বাস, আমার 300 ধানের চাষ, তাইলি মোর বাস, মান সম্মান।
সবে গেলি রে, আমার মান সম্মান সবে গেলি রে। আমার বেটা রোগী পুতল বাহিন জীবন মরণ গেলি রে। আমার বেটা রোগী পুতল বাহিন জীবন মরণ গেলি রে।
টাকা দিল। আর কে আছে বাকি? হারিয়েছে যেটা সেটা 15-20 এসে গেছে। 5000 টাকা আসেছে কারণ মালিক যেখান থেকে এসেছে ধীরে সুস্থ বাড়ি ফিরুন। তাই বলবো আপনারা নিজের নিজের বাড়ি যান, আপনাদের পরিবারের লোক অপেক্ষায় রয়েছে। আপনারা যে যেভাবে এসেছেন দয়া করে ধীরে সুস্থ বাড়ি ফিরুন। এটা বলরাম মাহাতো অগ্রপুরী তাই হলো।
জোহার, জয় গ্রাম। আমি আপনাদের সামনে ঝাড়খণ্ড সাংস্কৃতিক রক্ষা কমিটির তরফ থেকে যে কথা রাখতে চাই, আমাদের ঝাড়খণ্ড সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি দামোদর মাহাতোর উপস্থিতিতে এই রাঙামাটি গ্রামবাসীরা খেলাটিকে আয়োজন করেছিলেন, তার জন্য এনাকে আমি বহুত ধন্যবাদ দিচ্ছি। প্রাইজটা কোনো বড় জিনিস নয়, প্রাইজ যেটা কোনো বড় জিনিস নয়। দামোদর বাবু দেখে আসছি অপ্রাণ চেষ্টা করে সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য অপ্রাণ চেষ্টা করছেন। এই রোদে ধূপে দেখছি সকাল থেকে একটু চিল্লাচ্ছেন যে মাথা খারাপ হয়ে গেছে। কি সার্থক? সার্থক কিছু নয়, সার্থক শুধু এই আমাদের সংস্কৃতি বাঁচিয়ে রাখা। সংস্কৃতি আমাদের বাঁচিয়ে রাখতে হবে, এটাই আমাদের পহচান, এটাই আমাদের পরিচয়। অতএব বাংলা বলে দু কথা কুরমাতে শুরু করছি, কেন কি আমাদের কুরমা হচ্ছে মাতৃভাষা। অতএব বন্ধুরা, তোরার পাশে আমার বহুত অনুরোধ বিনয়, যাহাই যে খেলা করবে, যাহাই যা মাঠ করবে, যে যে ব্যক্তিরা তোরা নিমন্ত্রণ, তোরা আমন্ত্রণ যারা তোরা মেলাকে সাফল্য করার জন্য বলুন, তাকে কমসে কম নাই কিছু একটু সান্ত্বনা দেখে একটু বাড়ির ব্যবস্থা কমসে কম করে দেবান, একটু বুঝবান। তখন বাবু বললাম ঠিক আছে, ভুল হয়ে পড়ে, তাতে কোনো যায় আসেনি, আর তাতে আবার কোনো কোনো যে একটা কোনো সাহায্য করা হচ্ছে শুধু মানের জন্য, সংস্কৃতি বাঁচার জন্য এই মেলা একে তোরাকে মেলাকে সাফল্য মণ্ডিত করে রাখো, এখন জন্য কমসে কম একটু চাই পানির ব্যবস্থা করার জন্য আমি সমাপ্ত করে জয় গ্রাম, জয় ঝাড়খণ্ড।